বিগত একটা आवाज হবে ইসরাফিল যখন শিংগায় ফুৎকার দিবে গোটা বিশ্বটারে মেসাকার করে দিবে কে আবার বিশ্বনবী শোনাতে लागले নিদাল সুলসিলাতিন আউযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদ আসফালআ বিশ্বনবী সেদিন পৃথিবীটা কাঁপবে উঠবে মহা ভূমিকম্প হবে জমিনার ভিতরে যাচ্ছে তেলের খনি গ্যাসের খনি শরণের খনি সবকিছু জমিনটা কমি করে বের করে দিবে আবার জমিনটা কেঁপে উঠবে পাহাড় গুলো ভেঙে চুড়ে দুমে যাবে গোটা বিশ্বটা কেঁপে উঠবে সাগরের বুকে করে আগুন চলবে সেই দিনটা হচ্ছে কেমতের দিন বিষ্ণুবীর মুখ থেকে বারবার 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 এই কেয়ামত কেয়ামত শুনতে শুনতে কাফেরদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কাফেররা মনে মনে কয় এই মোহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলতে শুনি নাই শুনছে বিশ্বনবীনার পুরো জীবনে একটি মিথ্যা কথা বলেছেন একটি অসত্য কথাও তিনি বলেছেন ওদের মনের ভিতরে ভয় ঢুকে গেছে কিরে মোহাম্মদ যা বলে তাই তো হয় এই যে মোহাম্মদ বারবার বারবার কেয়ামতের কথা বলতেছে যদি সত্য হয় যদি চলো মোহাম্মদের জিজ্ঞেস করি যে এই যে কেয়ামতের কথা তুমি বলো এটা কবে হবে সোমান করবেন না সবাই এসে জিজ্ঞেস করলো মোহাম্মদ তুমি তো মিথ্যা বলো না তুমি সত্যবাদী আর সাদ আমিন তুমি বলো কেমত হবে আমাদের জানতে বড় মন চায় কেমত যে হবে কেমতটা কবে হবে আল্লাহ তখনই আয়াত নাজিল করে বললেন নবী ওরা জিজ্ঞেস করে কেমত কবে হবে কিন্তু আপনি বলবেন কেমনে বলতে পারে একজন তিনি কে কেমত আল্লাহ বললেন কেমতটা হবেই হবে এতে কোনো সন্দেহ নাই সন্দেহ আছে নাকি এটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত কেমত যে হবে আমাদের কারো সন্দেহ আছে কারো সন্দেহ নেই কারো কি এমন ক্ষমতা আছে যে কেমতকে আটকায় দিবে বলেন পৃথিবীর কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট পুলিশ প্রধান র্যাবের প্রধান বিডিআর সেনাবাহিনী ডোনাল্ড ট্রাম্প বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ ভ্লাদিমির পুতিন নরেন্দ্র মোদী পৃথিবীর কেউ এই কেমত কে আটকে রাখতে পারে অসম্ভব কেমত হবে কেউ ঠেকা রাখতে পারে কিন্তু কবে হবে কেউ জানে না একজন ছাড়া তিনি কে আল্লাহর কাছে আছে এই কেমতের জ্ঞান কেউ এই জ্ঞান রাখে সেব্রে বিশ্বনবীকে একবার প্রশ্ন করলেন এই যে আপনি কেমতের কথা বলেন এই ক্যামতটা কখন হবে

কেয়ামত কবে হবে জানার জন্য পাগল বলে কেন কেমতের জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছো বলে আমি আল্লাহারে আর আল্লাহ রাসুলাসি বিশ্বনাই বললেনা তুমি তো ভালো জিনিসে জোগাড় করেছো জেনে রেখো তুমি যাদেরকে ভালোবাসো কেয়ামতের দিন জান্নাতে ঢুকে কেয়ামতের পরে জান্নাতে তাদের সাথেই তুমি থাকবা যার সাথে যার ভালোবাসা তার সাথেই তার জানা চিল্লাই বলেন ঠিকই না তাহলে বুঝা গেল এই এই রে কেউ ঠেকায় রাখতে পারে না আর কেমত কবে হবে এটা কেউ জানেও না এমনকি না এমনকি বিশ্ব নবী মাহমুদ রসুল্লাহ ইসলাম ও জানতেন না জানে শুধু একজন তিনি কে কিন্তু অনেকে দেখবেন ইদানিংকালে বলে ফেলে যে অমুক সালে কেমত আছে না নাই বই করে নাই এগুলা হ্যাঁ অনেক সাকেত এরকম বলে 25 সালে কিয়ামত 30 সালে 35 40 এটা বলার ক্ষমতা আপনার দিয়ে থাকে এটা তো মিনাল উমুর আল গাইবিয়া অদৃশ্যের খবর অদৃশ্যের খবর তো কেউ জানে না কে জানে আল্লাহ অদৃশ্যের খবরের ব্যাপারে কিছু বলতে চাও আমানি অদৃশ্যের ব্যাপারে হস্তক্ষেপ করা এটা কবুলী করে বলেন মানে এজন্য কিয়ামত কবে হবে এক্সাক্ট টাইম আমরা কেউ জানি না এটা আল্লাহ বিশ্বনবীও জানতেন তবে তবে বিশ্বনবী কিয়ামতের কিছু আলামত আমাদের সাথে শেয়ার করেছেন হাদিসের পরতে পরতে হাদিসের প্রামান্য কিতাব গুলোতে যখন আপনি পড়বেন চ্যাপ্টার গুলোতে পড়বেন বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন আলোচনায় বিশ্বনবী মাহমুদুর রসুল্লাহ তিনি বর্ণনা করেছেন যে কেয়ামতের আগ দিয়ে গোটা বিশ্বের গোটা পৃথিবীর সামাজিক অবস্থা রাষ্ট্রীয় অবস্থা পারিবারিক অবস্থা এরকম এরকম হবে কি কি আলামত বিশ্বনবী বলে গেলেন আমাদের জানার দরকার আছে না নাই আমরাও কিন্তু অবাক করা কোনো কাণ্ড দেখলে বলে ফেলে এটা ক্যামতের আলামত বলি না কথা বলে আমরা যদি বেহায়াপনা দেখি বিশেষ করে ধর্মপ্রাণ মুরব্বী যারা বেহায়াপনা দেখলে সহ্য করতে এরা বলে না নাই কে মতের আলামত আমি এরকম দেখেছি যে একটা সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ট হয়েছে কিন্তু ওই সন্তানের মাথা দুইটা কয়টা আছে না নাই তো এগুলো দেখলে আমরা কি বলি কেয়ামতের আলামত কিন্তু বিশ্বনবী কেয়ামতের আলামতের ব্যাপারে কি বললেন আমাদের কি শোনালেন জানতে মনে চায় কথা বলেন শুনতে মনে চায় আসেন আজকের এই চমৎকার এগুলো আমরা জানার চেষ্টা করি আপনি বিশ্বনবীর মুখ এই বাণীগুলো যদি শোনেন যে কেয়ামতের আলামতের ব্যাপারে বিশ্বনবী কি বলেছে শুনলে আপনার গাছি হুরিয়ে আপনার মনে হবে বিশ্বনবী যেন এই একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে বলে গিয়েছিলেন মনে হবে যেন বিশ্বনবী বাংলাদেশের এই পরিবেশটা দেখে দেখে বলেছেন প্রায় প্রতিটাই আমাদের দেশের সাথে আমাদের পরিবেশের সাথে খাপ খেয়ে যায়। আলামত গুলো দুই ভাগে বিভক্ত একটু আওয়াজ করে উত্তর দিতে হবে কয় ভাগ একটা ছোট আলামত আর একটা বড় আলামত চিল্লাই বলেন একটা আর একটা আবার বলেন একটা আর একটা বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি দশটার একটাও প্রকাশ পায় নাই একটাও প্রকাশ পায় নাই কিন্তু কেমতের ছোট আলামতগুলো গুলো অনেক অনেকগুলো আলামত তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এরকম হয়ে যাবে এই ছোট আলামতগুলো গুলো বেশিরভাগই আমাদের সমাজে প্রকাশিত হতে শুরু করেছে যেগুলো হয় নাই এগুলো হওয়ার পথে বেশিরভাগ সমাজে প্রকাশ পেয়ে গিয়েছে আমরা আজকে ক্যামতের ছোট আলামত দা সাইন্স অফ দ্য ক্যামত আশা রাখ দিয়ে কি কি ছোট আলামত আমাদের সমাজে দেখা যাবে এগুলো নিয়ে আমরা কিছু কথা শুনবো আওয়াজ করে পড়েন ইনশা আল্লাহ উদ্দেশ্য হচ্ছে এগুলো জেনে আমরা সচেতন হব কি হব আমরা আখেরাতের ব্যাপারে সচেতন হব এবং নিজেদেরকে গড়বো এবং আঙুলের পরিমাণ এমন ভাবে বাড়াবো যাতে আমাদের আখেরাতটা সুন্দর হয় ঠিক কিনা আমাদের অনেকেরই এই এখলাস জিনিসটার খুব অভাব এটা নাই এটা নাই এটার ঘাটতি আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ তুমি আমাদের হৃদয় এখলাস দিয়ে পরিপূর্ণ করো আল্লাহ না এখলাস আল্লাহ তুমি আমাদেরকে এখলাস কে রিজিক হিসেবে দাও এই এখলাসের নামে করোন একটা সূরা আছে না নাই সুরের নাম কি আল্লাহ আল্লাহ

তাজবি পড়বেন বিশ্বনবী সালাম ফেরানোর পরে আল্লাহ আকবার বলে আওয়াজ পড়তেন এরপর তিনবার পড়তেন আস্তকুল্লাহ এরপর বিশ্বনবী তেত্রিশ বার পড়তেন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়তেন চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়তেন আয়াতুল কুরসি পড়তেন আপনারা পড়েন মানুষ আয়াতাল কুরসি কুল্লি খুল্লি সালাহিনুবাচিন লাম ইয়মনা আগুমিন দুফুল ইল ইল্লাল প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়োজন করছি পড়ে তাহলে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাত কি সুন্দর সুন্দর এগুলো আমরা পড়ি না বিশ্বনবি তাসবিলু আঙ্গুলের গিড়ায় পড়তেন কোথায় পড়তেন এই ভাবলাম আবদুল্লাহ্ না আমার সরাদি আল্লাহ আলহাম বর্ণনা করেন র এই তো রসুল আল্লাহ সল্লল্লাহ আলাইহিদ উল্তাস বি হাফ ইয়ানি তিনি বলেন আমি বিশ্বনবিকে নামাজের পড়ে এই ডান হাতের গিড়ায় গুনে গুনে তাসবি করতে দেখেছি ডান হাতটা উপরের দিকে করে। ডান হাত আছে না সবার হাত কয়েকটা আমাদের একটা ডান হাত একটা বাম হাত এই পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী একটা ডানপন্থী আরেকটা আমরা কোন পন্থী জেলা আমরা কোন পথে এই ডান হাতের এই গিটগুলোর মধ্যে পড়বেন তাসবিহ দিয়ে পড়া জায়েজ কিন্তু এটা পড়া না এইভাবে সুবহানাল্লাহ করে পড়া সুন্নাহ আলহামদুলিল্লাহ পড়া এরপরে বিশ্বনবি এই বিশ্বনবী বলতেন আহাবুল কালাম ইল্লাহি اربعه আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ পড়া এই তাজবিগুলো লোকজন পড়তে চায় না আর সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে আফদল জিক্রি ইলাহা ই সব সময় এই জিকিরটা দিয়ে বিশ্বনবী জিব্বাটারে ভিজিয়ে রাখতে বলেছেন সব সময় তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকির দিয়ে ভিজে থাকে সব সময় আল্লাহর নাম জিব্বায় রাখলে লাভ না লস কত অবসর সময় আমরা কাটাই তাই না বাস স্টেশনে দাঁড়িয়ে থাকি বাস আসে না অবসরে বসে থাকি সময় কাটে না তখন আমরা কি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ নেভার ফরগেট টু সে লা ইলাহা ইল্লাল্লাহ নাইট এন্ড এভরি Every night and every day, never forget to say La ilaha illallah. When you're walking down the street, use your time and repeat and say in every heartbeat, La ilaha illallah. Every night and every day, আর সবকিছু করবো একজনের খুশির জন্য তিনি কে আল্লাহ খুশির জন্য করলেই ওই কাজে আপনি সওয়াল পাবো আর লোক দেখানো মানসিকতা নিয়ে যদি আমরা কোন করি সওয়া পাওয়া যাবে মানুষের দেখাতে যদি আমরা সালাদ পড়ি মানুষকে দেখানোর জন্য যদি রোজা করি মানুষকে দেখানোর জন্য যদি দাঁড়িয়ে রাখি মানুষকে দেখানোর জন্য যদি হজ করি জিকির করি দান করি এটার কোনো দাম আছে কথা বলেন মিজানুর পাল্লা এটারে উঠাই দিলে এটার কোনো ওজনই হবে না নজবিল্লা বই আর আপনি আল্লাহর খুশির জন্য সামান্য আবাদত করেছেন সামান্য যত সামান্য এই সামান্য আবাদত করে মিজানের পাল্লায় উঠিয়ে দিলে এটারে উহুদ পাহাড়ের সমান ওজন করে দিবে কে আবার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা মানুষ কন্টিনিউলি করে যদিও পরিমাণে কম হয় প্রতিনিয়ত যে কাজটা বান্দারা করে ওই কাজটা আল্লাহ বেশি পছন্দ করে এক রাতে খেলায় সারা রাত তাহারুত পড়ছে আর সারা বছর এক রাতেও নাই এরকম আছে না নাই হ্যাঁ কদরের রাতে খালি তাহার যুদ্ধ সারা বছর আর পড়ে না এটা আল্লাহর কাছে বেশি প্রিয় নয় বরং প্রতি রাতে একটু সময় সুযোগ করে দুই রাখা চার রাখার এটা আল্লাহ বেশি পছন্দ করে এই আমরা যা করব আল্লাহর খুশির জন্য করব। মারামারি করলেও কথা বলে বিশ্বনবীর জীবনে মারামারি আসে না নাই তবে এটা ইসলামের পক্ষে মাকি জীবনে উনি শুধু মার খেয়েছেন মার দেন নাই কথা বলেন তাইফের ময়দানে পাথরের আঘাত খেলেন মাক্কার জামিনে ওটের পচা নারী ভরি বিশ্বনবীর কাঁধের উপর চাপিয়ে দেয়া হতো মারধর করা হতো পাগল বলা হতো গণক বলা হতো মজনুন কাহেন শায়ের কবি বলা হতো বিশ্বনবীর জীবনে গালমন্দ আছে না নাই তার মানে এটাই প্রমাণ করে এত শ্রেষ্ঠ মানুষ হয়েও আল আমিন হয়েও তিনি গালমন্দ থেকে বাঁচতে পারে না সমালোচনা থেকে বাঁচতে পারে নাই আপনি হকের কথা বললে আপনার বিরুদ্ধে সমালোচনা হবে যে গাছের মধ্যে ফল আছে ওই গাছে ঢিল ছড়া হয় যে আম গাছে আম নাই ওইটাতে কেউ ঢিল ছোড়ে না আপনি যদি হকের পক্ষে থাকেন আপনি হকের পক্ষে আছেন না নাই কিভাবে বুঝবেন যদি আপনার গাল বন্ধ করে আপনার পিছু পিছু যদি লাগে আপনার সমালোচনা যদি শুরু হয়ে যায় বাতিলের তীর অন্য কোথাও না যে যদি আপনার বুকে এসে বিধে বুঝতে হবে আপনি বাতিল নন আপনি হক চিল্লা এখন ঠিক ইমাম ইবনু তাইমিয়াকে জিজ্ঞেস করা হয়েছিল হক দল কোনটা চিনব কি করে ইমাম ইবনে তাইমিয়া বললেন হক দল কোনটা এটা আমরা চিনতে ভুল করলো বাতিলরা ভুল করে না বাতিলরা যেই দলের দিকে তীর ছোড়ে সমালোচনার তীরবান ছোড়ে নির্যাতন অত্যাচারিমানা দিয়ে তাদের জীবনটাকে তারাই তো গালি দিতে আমাদেরকেও দেয় আসলে নাই বিশ্বনবীর গালি দিত কবি বলে আমাদের গালি দেয় কাঠমল্লা বলে বিশ্বনবীর গালি দেয় পাগল বলে আমাদেরকে গালি দেয় রাজাকার বলে বিশ্বনবীরে গালি দেয় মাজলুন বলে আমাদেরকে গালি দেয় যুদ্ধ অপরাধী বলে যুগে যুগে এই গালিগালাজ গালাজ না নাই কিন্তু যারা ইসলামের পক্ষে শক্তি এগুলো কি কাঠমোল্লা বললো না রাজাকার বললো এগুলো দেখার সময় তাদের না তারা ভয় পায় একজনকে তিনি কে আল্লাহর কাছে যে মাথাটা নত হয় পৃথিবীর কারো কাছে ওই মাথা নত হয় আমাদের স্বপ্ন যে আমরা বাংলাদেশে ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই কালিমার পতাকা সংসদ ভবনের সভাভাবে আমরা চাই কি চাই না নাহার পতাকা বাংলাদেশের প্রতিটা জেলায় সভাপত আমরা চাই কি চাই না কারা খেলা চাই তো কিছু করে আল্লাহ দেখা ইসলামের জন্য আল্লাহ আমাদের ভালোবাসা আমাদের এই আবেগ আমাদের উচ্ছ্বাস আমাদের এই স্বপ্নকে তুমি কবুল আমরা যেন শাহাদাতের মৃত্যু আমাদের হয় আল্লাহ তুমি কবুল আমাদের হবে আজীবন বেঁচে থাকবেন কারা কারা হাত হ্যাঁ আসি আসি ফেরাউন বাঁচতে পারে নাই নমরুদ বাঁচতে পারে নাই আবু জাহেল বাঁচতে পারে নাই এখনো যারা জুলুম করে আরো বেঁচে থাকতে পারবে না অসম্ভব জুলুম যারা করে তাদের পক্ষে আল্লাহর কোনো সাহায্য নাই আর যারা মজলুম যাদের রক্ত জমিনে লাগে ওদেরকে আকাশ থেকে সাহায্য পাঠায় কে এই জন্য মজলুমদের ভরসার একটা জায়গা হচ্ছে আমার রব চিল্লাই জন্য আমরা আল্লাহর কাছে কামনা করি আল্লাহ মৃত্যু যখন হবে তুমি শাহাদতের মৃত্যু দিও বিশ্বনবী সব সময় দোয়া করতেন আল্লাহ তুমি শাহাদতের মৃত্যু দাও সাইয়েদনা উমর ফারুক দোয়া করতেন আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াল মাউতা ফি বালাদি রাসূলিক হে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দাও আর বিশ্ব নবীর এই মদিনার বুকে আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সুযোগ করে দাও। উনার দোয়াটা কবুল করে নিল কে? উনি নামাজে সালাতে ইমামতি করা অবস্থায় আবু লুলু আল মাজুসি নামক এক অগ্নি উপাসকের ছুরিকাঘাতে নিহত হয়েছে। শাহাদাতের মৃত্যু সুবহানাল্লাহ পড়লে। সুবহানাল্লাহ। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা আমজা হামজা তো বাইবে আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিয় আমাকে শহীদ করে সেই মিছিলে সামিল করে নিও পড়ি আমি বিশ্বনী বলেন শাহাদাতের তামান্না যার হৃদয় নাই সে মুমিন হতে পারে না সে মুনাফে মমিনের সব সময় শাহাদাতের তামান্না থাকে আপনি যদি সব সময় শাহাদাতের দোয়া করেন তামান্না করেন তাহলে আপনি ডায়রিয়া আক্রান্ত হয়ে বিছানায় শুয়ে শুয়ে মারা গেল শহীদদের কাতারে আপনার নাম তুলে দিবে কে এই জন্য আমরা শাহিদ হতে চাই কি হতে চাই আমরা মৃত্যুরে ভাই ভাই না মৃত্যু কোথায় আমরা খুঁজে বেড়াই চিল্লাই করতে কিনা কাফের মুশ্রিক দিনে মরে দশ বার জীবনে মরে হাজার বার মমিন একবার মরে মরার আগে হুঙ্কার দিয়ে মরে এজন্য কালী ভাই যারা বিশ্বাসী আল্লাহর উপর যাদের আস্থা তাদের কোনো ভয় নাই তাদের সহায়কে আমরা যেন সব সময় আল্লাহর উপর ভরসা করতে পারি আল্লাহ তৌফিক দাও আল্লাহ তোমার উপর তাওয়াক্কুল করে যেন চলতে পারি তুমি তৌফিক দাও ভুই ঘর কাজী পাড়া যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে তিন দিন ব্যাপী চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআনের প্রোগ্রাম নারায়ণগঞ্জে বোধহয় আমি এই প্রথম এসেছি এর আগে আসি নাই আমার বাসা কিন্তু পাশেই ড্যামরাতে আমি বাসা থেকে এসেছি এই বছরের প্রথম মাহফিলটা বাসা থেকে এসে করলাম এছাড়া এক জেলা থেকে আরেক জেলায় এখান থেকে ওখানে ভবঘুরে জীবন আমাদের এই করোনার কথা নিয়ে ছুটতে হয় আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে বেড়াতে হয় এবং যতদিন বেঁচে থাকবো ছুটবো ইনশাল আল্লাহ তুমি তফিক দাও আজকে দ্বিতীয় রজনী প্রথম রজনীতে কথা বলেছেন হজরত মালানা কামরুল ইসলাম সাইদ আনসারি ভাসছিল তো না আলহামদুলিল্লাহ আর আগামীকাল শেষ রজনী সমাপনী রজনীতে কথা বলবে আমার খুব প্রিয় আমার ভাই হজরত মালানা সাদিকুর রহমান আল আজহার একসাথে আমরা মিশরে পড়াশোনা করেছি আপনার আগামীকাল আসবেন তো ইনশাআল্লাহ এই প্রোগ্রামের সভাপতি হচ্ছে আলহাজ এক এম আফজাল হোসেন আচ্ছা আগামীকাল আজকে সভাপতি হচ্ছে আলহাজ মোহাম্মদ শাহিন খন্দকার ভাই দেখা হলো প্রধান অতিথি এম কামাল উদ্দিন উনি আসছে আচ্ছা যারাই এসেছে প্রত্যেকের জন্য আল্লাহ জন মাহফিলটা আমাদের নাজাদের অসিলা বানায় চার বছর ধরে এই ময়দানে কথা হয় আমরা চাই এটা আজীবন চলুক ঠিক আল্লাহ তুমি কবুল করো আমি আমার ছেচল্লিশ এ আয়াতে আল্লাহ বলছেন হে নবী লোকেরা আপনাকে কেয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করে আপনি কেয়ামতের ব্যাপারে কি বলবেন আপনি তো কিছু জানেন না ব্যাপারে এ ব্যাপারে জানে কে বিশ্বনবী যখন মক্কার জামিনে কেয়ামতের ব্যাপারে বারবার মক্কার লোকদেরকে সাবধান করতে শুরু করলো যে এই দিন দিন না আরো দিন এই দিনটাই দিন নয় বিশাল একটা জগৎ পড়ে আছে সেটা শুরু হবে কেয়ামত দিয়ে সব লন্ড ভণ্ড হয়ে যাবে তখন লোকেরা বিষ্ণুবীর জিজ্ঞেস করতে শুরু করলো মোহাম্মদ সাল্লাহ এ যে তুমি কেয়ামতের কথা বলো এটা কবে হবে এস নাকা আনিসা আছে আইয়া নাম

অনবী লোকের আপনারা কেয়ামত কবে হবে খালি ধরে জিজ্ঞেস করে তো এই ব্যাপারে আপনি কথা বলবেন কি করে এ ব্যাপারে কোনো জ্ঞান তো আমি আপনাই দেই কেয়ামত কবে হবে এটা জানি শুধুমাত্র আমি আল্লাহ জিলায় বললাম ঠিক কিরা মক্কায় কিয়ামতের ঘোষণা দিলেন বিশ্বনবী বললেন এই পৃথিবী এরকম থাকবে না সব ভেঙে চুরে খান খান হয়ে যাবে আল ক্বারিআতু মাল ক্বারিআতু ওয়া মা বিশ্বনবী কিয়ামতের ছোট আলামতের ব্যাপারে যা যা বললেন

চোদ্দশো পনেরোশো বছর চলে গেল এখনো কে আমার হয়নি বিশ্বনী বলতেন বহিস তো আনা আমি এবং কেয়ামত এইভাবে পিঠা পিঠি হয়ে নাজিল হয়েছে এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি বিশ্বনবী আর কেয়ামতের মাঝখানেও তেমন কোনো ব্যবধান নাই বিশ্বনবী সাহাবাদেরকে বুঝাতে যে প্রায় এরকম আঙ্গুল ব্যবহার করতেন আঙ্গুল ব্যবহার করতেন ইশারা দিতেন আকা ঝোটা করতেন এখন আধুনিক শিক্ষা পদ্ধতিতে এগুলো ব্যবহার হতে শুরু হয়েছে এগুলো সব বিশ্বনবী ব্যাথা দ্বারা সবান আল্লাহ না বিশ্বনবী আবার আরেক জায়গায় বলেছিলেন আনা ওয়াকাফিলুল ইয়াতীমিকা হাতাইন আমার আঙ্গুল এদিকে দেখতেছেন হ্যাঁ আনা ওয়াকাফিলুল হা হাতাইন আমি আর ইয়াতিমের রক্ষণাবেক্ষণ জান্নাতে এরকম কাঁচা কাঁচা থাকি এই দুই আঙ্গুল যেমনি কাঁচা কাচি আমি আর এতিমের রক্ষণাবেক্ষণ করে এরকম জান্নাতে থাকব কাঁচা কাচি আমরা এখন রক্ষণাবেক্ষণ করব কি ইয়ীমের সম্পদ লুণ্ঠনের ক্ষেত্রে আমরা এক নাম্বার চিল্লাই করছি কিনা ইয়ীমের মাথায় হাত গুলিয়ে দিলে আল্লাহ খুশি হয়ে যায় এতিমদেরকে ভালোবাসে আল্লাহ তারা ভালোবাসে এতিমের জন্য দান সৎকা করলে তার মর্যাদা বাড়ায় দেয় কে আমাদের এলাকায় কোনো এতিম খেলা নাই আমাদের সমাজে এতিম আছে না নাই তার বাবা নাই তার মা নাই এতিম আপনি তার ঘরে খাবার পৌঁছে দেন আপনার আব্বার কবরটারে জান্নাতে টুকরা বানাই দিবে কে ইয়ীম মিসকিনদেরকে সহায়তা করবে দান সত্য ওইখানে করবো ওইদিকে টাকা না দিয়ে মাঝারে যে টাকা দেয় এরকম লোক আছে না মাঝারে টাকা দেওয়া যাবে অপ্রয়োজনে মাঝারে কেন টাকা দিবে ওখানে একজন লোক শুয়ে আছে পড়ে আছে ওনার টাকা লাগবে টাকা লাগবে আমাদের জীবিত যারা আছে আমাদের কথা কর গরিব দুস্থ সুবিধা বঞ্চিত মানুষ যারা আছে তাদের টাকা লাগবে এজন্য মাজারে মাঝারে যে মানত করা যাবে মানত করতে হবে একজনের নামে চিৎকার করে বলেন চিনি কে অনেকে দেখবেন মাঝারে যে মোমবাতি দিয়ে আসে আগরবাতি দিয়ে আসে হ্যাঁ কাপড় দিয়ে আসে ছাগল দিয়ে আসে মুরগি দিয়ে আসে গরু দিয়ে আসে আছে আছে না নাই তুমি আসে আলাম তো অফিকা দেখবেন মাঝারে আবার মশারিও দিয়ে দিয়ে আছে না নাই জিনিস শুয়ে আছে আর কি মশাই কামড়ায় তো উনি যদি মশার কামড় থেকে নিজের বাঁচাইতে না পারে উনি আঙুড়ে বাঁচাবে কি কথা বলেন আবার দেখবেন অনেক ড্রাইভার অনেক মাজারের পাশ দিয়ে যখন যায় সে গাড়ি স্লো করে ফেলে ড্রাইভারকে জিজ্ঞেস করে যদি জিজ্ঞেস করেন যে তুমি স্লো করলা কেন সে বলে এখানে বাবার মাজার বাবা অনেক গরম গাড়ি উল্টায় পারে কি করতে পারে আচ্ছা গাড়ি উল্টালে কি হয় দুর্ঘটনা হয় মানুষ মারা যায় যারা মানুষ মারে এরা কি বাবা নাকি ডাকাত কেমন আল্লাহ সে মানুষ মেরে ফেল আপনি একটু আকল খাটালে আপনি বুঝতে পারবেন যে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম শিখায় চাইতে হবে একজনের কাছে এটা আলীল দা ফরিয়াত করবা তো কার কাছে করবো চাইতে হবে কার কাছে ছেলে চান কে দেবে মেয়ে চান কে দেবে ছেলে মেয়ে দুইটা চান কে দেবে ব্যবসায় সফল হতে চান কে দিবে জান্নাতী হতে চান কে দেবে আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে